আসসালাম আলাইকুম দর্শক মৎস্য প্রাণীর সময় তথ্য দপ্তর আঞ্চলিক কপিস কুমিল্লা থেকে আপনাদের সাথে আছে আমি কেন্দ্র সংগঠক আজ আমরা আসছি কুমিল্লা কথা বলবো হানিপ ভাইয়ের সাথে কিভাবে তিনি তার খামার গড়েছেন কিভাবে তিনি তার খামারটাকে ছোট থেকে বড় করছেন আজকে আমরা তার কাছ থেকে তার এই গল্পটাই শুনবো আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ বলো ভাই আপনার নাম

বছরে কি আরো ইনভেস্ট করছিলেন নাকি দুইটা গরু থেকে বাছুর দিয়ে দিয়ে ওইটা এ পর্যন্ত আসছে না দুইটা বাছুর থেকে এগুলা পর্যন্ত প্রায় 20 প্লাস হইছে পরে আর দুইটা গাবে কিনছে এখন বর্তমানে আলহামদুলিল্লাহ 28 টা আছে 28 টা দুইটা গরু থেকে কিনছেন এরপর আরো দুইটা গরু কিনছেন 20 প্লাস হয়ে গেছে পরে আরো দুইটা গরু বাড়াইছি খামারে দেখা শোনা কিভাবে করেন প্রতিদিন কি কি কাজ করেন খামারে খামারে প্রতিদিন সকাল হইতে আমাদের ফুইর আছে পুকুরের মাঝে প্রতিদিন গোপটি দইয়া ফলায় và সাতটাটার দিকে দুধ দয় দুধ গ্রহণ করে পেনার দিকে তখন আবার বাজারে বসে তখন আইশা গাসকারে গাসকারার পর বাস আবার দুপুরে দিকে গরু গোসল করে বাস এদুরে আবার বিকালে খামার থেকে প্রতিদিন কতটুকু দুধ পান প্রায় 112 13 কেজি প্লাস 112 13 কেজি জি এগুলা কিভাবে বিক্রি করেন কোথায় বিক্রি করেন বাগমারা বাগমারা কত টাকা মানে স্থানীয় যে ব্যাপার তাদের কাছে বিক্রি করেন জি কত টাকা ধরে বিক্রি করে স্থানীয়ভাবে প্রায় 70 টাকা রোজ দি টাকার উছি যা আপনি কুছরাবেতে 80 90 টাকা এই যে ভাগ মারাতে নিয়ে যান বাজারজাত করার ক্ষেত্রে কোনো সমস্যা হইছে কি না জি না এরকম কোন বেদল হয় না আমাদের দুধে আপনাদের খামারে কোন কোন জাতের গরু আছে জাসরি পিজিএম হলস্টাইন পিজিএম সাইওয়াল জি সাই এরকম আছে চার রকম আছে কয়টা বাছুরে আছে এখন বর্তমানে 11টা বাছুরে আছে কয়টা গরু দুধ দেয় এখন বর্তমানে 11টা গাবে দুধ দেয় প্রেগন্যান্ট সেল আছে চারটা জি খাবার দাবার যে খাওয়ান মানে আপনারা কি ফিট খাওয়ান নাকি গাছ খাওয়ান বা আর কিছু খাওয়ান কিনা জি মানে গাছটা হইলে কষ্ট একটু কম যায় ফিট এখন বর্তমানে দৈনিক চার বস্তা যায় মিক্সার এক বস্তা যায় রান করে 5000 5500 টাকা যায় পার ডে 4 5000 টাকা খাবার খাওয়ান গাছ আছে যখন গাছ না তখন এই দিয়ে আপনার কষ্টটা বাড়ে যায় গাছ খাওয়ানোর জন্য আলাদা কোন জমিতে গাছ চাষ করছেন কিনা জি করছে কোন জাতের গাছ চাষ করছেন জাপানিয়া বাংলাদেশে অনলাইনে যে এবার বিভিন্ন জাতের গাছ আছে আমাদের প্রায় তিন চার জাতের গাছ আছে ভুট্টা আছে জি ভুট্টা আছে ভুট্টা তো এখন লাগে না এখন তো দিন নদন বলো না যখন টাইম আসে তখন আমরা লাগাই

আপনার যে খামারটা এটা কত শতক জমির উপরে চল্লিশ শতক চল্লিশ শতক আর আপনার যে গাছ বলছেন যে গরুর ঘাস খাওয়ান বা গাছ দিন আলাদা জমিতে গাছ চাষ করেন তো কতটুকু জমিতে আলাদা গাছ চাষ করেন আহ বললাম তা পায়ত্রিশ সত্যিশ শতক এটার পাশাপাশি আর কোনো পেশা আছে কিনা মানে গরুর খামারের পাশাপাশি আর কোনো পেশা আছে কি খাদ্য দিলে খাদ্য দিলে খাদ্য বিক্রি করবে খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কোন পরিকল্পনা আছে কিনা খামারটাকে আপনি বৃদ্ধি করতে চান কিনা বা আপনি যদি ডেইরি পাম এই ক্ষেত্রে কোন মিষ্টি কারখানা বা দুধ দুধ উৎপাদন করতে চান কিনা যে এরকম করতে চাই আগামী মাসের মধ্যে আমাদের খামার আর একটা রেডি হইতেছে মাল সামান আনতেছে দিন মাদন ভালো না তো তাই আর জন্য করে নাই আশা করি আগামীতে আপনার এই গরু আরো আর মিষ্টি কারখানা নিজে খোলার চেষ্টা করতেছি নিশ্চয়ই। আচ্ছা নতুন যারা খামার করতে চায় তো তাদেরকে উদ্দেশ্যে আপনি কিছু বলেন। মানে কিভাবে করলে ভালো হবে? নতুন অবস্থা তারা যদি আপনার প্রথম অবস্থা একটা গাবিন নাই, একটা গাবের সাথে একটা বাছুর আছে। একটা বকনা বাসুর যদি হয় তাহলে বকনা বাসুর দেও একটা গাবে দেও একটা তাহলে তো এনে সাইট গাবেই যায়। প্রায় আশা করি দুই এক বছরের ভিতরে প্রায় আপনার গো রাষ্ট্ররাষ্ট্রটা হবে।

তো দর্শক আজকে এ পর্যন্ত অন্য দেখা হবে অন্য দিন অন্য এক সফল খামারের গল্প নিয়ে ততদিন ভালো থাকবেন